নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আজকে যে রেসিপিটা বানাবো খুবই কম সময়ে একেবারে সহজ রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আজকে বানাবো ভেন্ডি দিয়ে পুঁটি মাছের টক। তার জন্য ভেন্ডি নিয়েছি, ছোট ছোট ভেন্ডি, এগুলো আমাদের নিজেদের বাগানের ভেন্ডি। ভেন্ডিগুলো প্রথমে কেটে নেব। ভেন্ডিগুলো প্রথমে মুখটা কেটে বাদ দিয়ে দেব আর পেছনটাও বাদ দিয়ে দেব। এরকম ছোট ছোট করে কেটে নেব। একেবারে নরম ভেন্ডি। এরকম ছোট ছোট করে সব ভেন্ডিগুলোকেই কেটে নেব। সব ভেন্ডিগুলো কেটে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ভেন্ডিগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হালকা নেড়ে নেব। চুলো জ্বালিয়ে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো নেড়ে নিয়েছি, এখন তুলে নেব। কড়াইতে আবারও সর্ষের তেল দিয়ে দেবো একটু, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব, সর্ষে বাটা দেবো এক চামচ। সর্ষে বাটাটা তেলের সাথে ভালো করে নেড়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য একটু জল দেব। জলটাকে মশলার সাথে ভালো করে নেড়ে নেব, নেড়ে নেড়ে শুকনো করে নেব। জলটা শুকনো হয়ে গেছে, দেখুন মশলা থেকে তেল বেরোচ্ছে। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলোকে মশলার সাথে নেড়ে নেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আবারও একটু নেড়ে নেব। ভেন্ডির টকটা আমি পাকা তেঁতুল দিয়ে বানাবো, সেজন্য পাকা তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে একটু জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দেব। প্রথমে তেঁতুলটার মধ্যে জল দিয়ে দেব, এই জলটাকে ফেলে দেব। জলটা ফেলে দিয়েছি কারণ এতে ধুলোবালি থাকে, সেজন্য ধুয়ে নিয়েছি। এখন আবারও জল দেব। জলটা দিয়ে তেঁতুলের পাল্পটা বের করে নেব। তেঁতুলের পাল্পটা ভেন্ডির মধ্যে দিয়ে দেব।
তেঁতুলের পাল্পটা দিয়ে দিয়েছি। এখন টকটা ফুটে গেলে ওর মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দেব। টকটা ফুটে গেছে, ওর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছগুলো আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, এগুলো পুঁটি মাছ, ওর মধ্যে দিয়ে দেব। একটু ঢেকে দেব। দু তিন মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। টকটা আমার হয়ে গেছে, এখন ঢাকনা খুলে দেখব। দেখুন কত সুন্দর হয়েছে টকটা আমার হয়ে গেছে, এখন ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে টকটা, ভেন্ডি দিয়ে পুঁটি মাছের টক। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। খুবই সামান্য উপকরণ দিয়ে বানানো এই রেসিপিটা একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। এত সুন্দর একটা রেসিপি থাকলে গরম ভাতে আর কি লাগবে। ভেন্ডিগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। গরম ভাতের সাথে ভেন্ডি দিয়ে পাকা তেঁতুল আর পুঁটি মাছের টক দারুণ হয়েছে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এই রেসিপিটা থাকলে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন আবারও একটা নতুন রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর অনেক অনেক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।